আমার ট্রেন, আমার ট্রেন, আহ আহ
মারিয়া, হোয়াট? আহা, হোয়াট
আহ
মারিয়া, ওই টেক অফটা কষ্টের হলো, ল্যান্ডিংটা ভালো হয়েছে।
আমার ট্রেন!
আরে চলো না,
আহ
আরে মারিয়া চলো।
Please stop! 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 My train! Stop! Stop! Come on! Ah! Ah! Why me?
Maria,
Ah!
Maria, train তো।
কান্নাকাটি করো না বাবু, আগেকার দিন হলে ট্রেনটাকে আমি আটকিয়ে রাখতে পারতাম, কিন্তু এখন ওরা বলে টাইম is মানি, এক সেকেন্ডও দাঁড়াতে চায় না।
হ্যাঁ,
আরে কান্নাকাটি করো না বাবু, তুমি তোমার জায়গায় ঠিকই চলে যেতে পারবে।
আচ্ছা, পরের ট্রেনটা কখন?
এই সপ্তাহে আর নেই বাবা, একটাই ট্রেন সপ্তাহে।
মানে?
প্যাসেঞ্জার হয় না, ডিপার্টমেন্টের লস যাচ্ছে, সেই জন্যই একটাই ট্রেন সপ্তাহে।
ও, তাহলে আমরা যাব কি করে?
Oh.
আগে রাতটা যাক, কাল সকালেই ভাবা যাবে।
রাত মানে রাত কাটাবো কোথায়? আর ওর এই অবস্থা, ওর তো চেঞ্জ করতে হবে। মানে
আরে don't worry, আপাতত তোমরা দুজন আমার সঙ্গে আমার কোয়ার্টারে চলো, তারপর সব ঠিকঠাক হয়ে যাবে। চলো।
কোয়ার্টারে
কিন্তু আমার লাগেজ।
লাগেজ,
লাগেজ এসে যাবে, এসে যাবে, চলো চলো।
মানে মানে শোনো, মানে ট্রেন তো একটা, অন্য ব্যবস্থা তো একটা হবেই। হ্যাঁ, তুমি টেনশন করছো কেন? মানে আসলে হয়তো দেরি হয়ে গেল আমাদের একটু আসতে, টেনশন করো না। হ্যাঁ।